শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণে নমঃ শ্রী গুরবে, নমঃ শ্রী গুরবে, নমঃ শ্রী গুরবে নমঃ। নমঃ শ্রী গুরবে, নমঃ শ্রী গুরবে, নমঃ শ্রী গুরবে নমঃ। জয় রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম, রামকৃষ্ণ শরণম শরণে।
যে তোমার গায়ে যদি একটু কেটে যায় বা ঘা হয়, যেখানে যে মামড়ি হয়, সেটা সময়ের আগে তুমি যদি সেটাকে টানো, সেখান থেকে রক্তই বেরাবে। নারকেল গাছের বেল্ল যখন সময় হয় তখন আপনিই খসে পড়ে। অনুরূপভাবে আমরা যদি সময়ের আগেই এই কর্ম থেকে নিজেদেরকে সরিয়ে আনতে চেষ্টা করি, সম্ভব হবে না আমাদের পক্ষে, উল্টে তার ক্ষতিও হতে পারে। তাহলে কর্ম হচ্ছে ভগবানের দান, কর্ম আমাদেরকে করতে হবে। তাহলে এই কর্ম যখনই আমরা করতে যাব, কর্মের সাথে সাথে তো কর্তৃত্ব, নাম, মান, অভিমান এগুলো তো আসবেই। তাহলে সেগুলো আমরা শ্রী ভগবানের চরণে সমর্পণ করেই আমাদেরকে কর্ম করতে হবে। এবং তার সাথে সাথে এই যে বলছে যেমনি যে দৈবী হিংসা গুণময়ী মম মায়া দুরত্তয়া মাম এব ইয়ে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে, যে হে পার্থ, আমাতে আসক্ত চিত্ত হয়ে আমাতে মনোনিবেশ করে যোগ অভ্যাস করলে কিভাবে সমস্ত সংশয় থেকে মুক্ত হয়ে আমাকে জানতে পারবে তা আমি তোমাকে বলব।
সজ্জন অর্থে বা সাধু অর্থে যারা ভগবানকে নিয়ে থাকতে চান, যারা কিছুটা পরিমাণে যারা মুক্তি লাভের ইচ্ছা, মুমুক্ষু যারা হয়েছেন তাদের জন্য নয়। আজকের দিনটা আমাদের বিশেষ গুরুত্বপূর্ণ দিন। সমস্ত ভারতবর্ষে এই দিনটিকে পালন করা হয়। সারা দিনব্যাপী শ্রীকৃষ্ণের চিন্তা, তার ছোটবেলাকার তার জন্ম বৃত্তান্ত, তার লীলা এবং তার গীতা মুখে ভগবান যা বলেছেন সেই নিয়ে গোটা ভারতবর্ষে তথা পৃথিবীব্যাপী সেই চর্চা আজকের দিনে আমরা করি।
Ramakrishna শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে। রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে। কৃপাহি।